বন্ধুরা তোমরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো এতে তোমার জীবন বদলে যাবে ভগবদ গীতা শুধু কোনো একটি ধর্মের জন্য নয় বরং এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটি মানুষের এটি পড়া ও বোঝা উচিত যাতে সে নিজের জীবনের সুখ শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে বলা হয় যে ঘরে প্রতিদিন গীতার পাঠ অথবা শ্রবণ করা হলে সেই ঘরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বারংবার আগমন করেন ভগবত গীতা স্বয়ং ভগবানেরই দিব্যবাণী যার মাহাত্ম অসীম ও অনন্ত গীতায় আছে মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক যা প্রত্যেক মানুষের পক্ষে পড়ে ফেলা একটু কঠিন তাই আজকের এই বিশেষ কথায় আমরা ভগবত গীতার আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোকের মূল সার কথা জানব যার মাধ্যমে গীতার প্রকৃত অর্থকে হৃদয়ঙ্গম করা সহজ হবে এই ভাবনাগুলো প্রতিদিন রাতে শোবার আগে শুনলে জীবনের প্রতি এক গভীর উপলব্ধি তৈরি হবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থানকারী আত্মা সমস্ত জীবনের আদিও আমি মধ্যও আমি এবং শেষও আমি আমি সূর্য আমি বেদসমূহের মধ্যে সামবেদ দেবতাদের মধ্যে ইন্দ্র ইন্দ্রিয়গুলির মধ্যে মন সৃষ্টিকর্তাদের মধ্যে ব্রহ্মা রূপে বিষ্ণু বিনাশকারী রূপে মহেশ জলাধারক কুলের মধ্যে আমি সাগর পর্বতদের মধ্যে আমি হিমালয় এই সমগ্র বিশ্বে যা কিছু তুমি দেখতে পাও সবই আমি যে কেউ হাজার জিনিস জেনে ফেলে বা সমগ্র বিশ্বকে জেনে নেয় তবুও যদি সে নিজেকে না চেনে তবে সে জ্ঞানহীন যে কেউ তোমাকে প্রত্যাখ্যান করে দুঃখ পেও না কারণ তারা সত্যিই তোমার মূল্য বোঝেনি যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে যায় তার চেয়ে গভীর আর কোনো সম্পর্ক নেই আর যে সম্পর্ক আমাদের কাঁদতে রেখে চলে যায় তার চেয়ে দুর্বল আর কোনো সম্পর্ক নেই সবসময় শান্ত থাকো তাহলেই নিজেকে জীবনে অনেক বেশি দৃঢ় অনুভব করবে কারণ লোহা যখন ঠান্ডা হয় তখনই তা শক্তিশালী হয় আর যখন তা গরম থাকে তখন যে কোনো রূপে ঢালা যায় বিপদের সময় সাতটি গুণ তোমাকে রক্ষা করবে তোমার জ্ঞান নম্রতা বুদ্ধি তোমার অন্তর্নিহিত সাহস ভালো কাজ করা সত্য কথা বলার অভ্যেস এবং ঈশ্বরে বিশ্বাস আত্মা সবসময় জানে কি সঠিক আর কি ভুল কিন্তু মনকে বোঝানোটাই মানুষের প্রধান চ্যালেঞ্জ কঠিন সময় মানুষ একা হয়ে যায় কিন্তু সেই কঠিন সময় তাকে মজবুত করে চলে যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দাও কারোর অবস্থান দেখে মাথা নত করা কাপুরুষতার লক্ষণ হে অর্জুন যে ব্যক্তি না আনন্দিত হয় না কাউকে ঘৃণা করে না দুঃখ পায় কিছু চায় না এবং যিনি সমস্ত কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করেছেন সেই জ্ঞানী ব্যক্তি আমার অতি প্রিয় আমাকে পাওয়ার তিনটি পথ আছে ধ্যানযোগ জ্ঞানযোগ ও কর্মযোগ এবং এই সবগুলোর মধ্যে কর্মযোগী শ্রেষ্ঠ যদি কাউকে বিশ্বাস করতে চাও তাহলে তার কথায় নয় তার কাজের মধ্যে তাকাও রাগের মুহূর্তে একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নত হওয়া এই দুই অভ্যেস জীবনের অনেক জটিলতাকে সহজ করে তোলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি আমাকে সত্য রূপে চিনে ফেলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় যে গীতা পড়ে ও তার উপদেশ অনুযায়ী চলে তার সমস্ত পাপের প্রভাব নষ্ট হয়ে যায় যা ভাগ্যে লেখা আছে তা দৌড়ে এসে উপস্থিত হয় আর যা ভাগ্যে নেই তা এসেও চলে যায় যেমন হাওয়ার চাপে নৌকা ভেসে যায় তেমনি মানুষের আকাঙ্ক্ষা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে একজন জ্ঞানী ব্যক্তি সেই যে অন্যের গুণাবলী দেখে তার থেকে শিক্ষা গ্রহণ করে তুলনা বা ঈর্ষা নয় অস্ত্র কেবল শরীরকে আঘাত করতে পারে কিন্তু শব্দ আত্মাকেও আহত করতে পারে যে মানুষ নিজেকে পরমাত্মা থেকে পৃথক ভাবে না আর শরীরকে নিজের বলে মনে করে না সে চিরকালে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয় যারা আধ্যাত্মিক চেতনার শিখরে পৌঁছে গেছেন তাদের পথই নিঃস্বার্থ কর্মের পথ আর যারা ভগবানের সঙ্গে যুক্ত হয়ে গেছেন তাদের পথ স্থিতিশীলতা ও শান্তিতে ভরা মানব কল্যাণই গীতার মুখ্য উদ্দেশ্য তাই মানুষকে উচিত তার কর্তব্য পালনের সময় মানবতার কল্যাণকে সর্বাগ্রে স্থান দেওয়া শ্রীকৃষ্ণ বলেন যারা তোমার পাশে থাকে তাদের পাশে থাকো আর যারা তোমাকে প্রতারণা করে তাদের পরিত্যাগ করো যেখানে তোমার সম্মান হয় না সেখানে কখনোই ফিরে যেও না কারণ সেখানে মানুষ তোমাকে দুর্বল ও নির্বোধ মনে করবে যেখানে বৃষ্টি হয় না সেখানকার ফসল যেমন শুকিয়ে যায় তেমনি যেখানে সংসার না থাকে সেখানে পরবর্তী প্রজন্মও নষ্ট হয়ে যায় যারা বলে তাদের সময় নেই তারা আসলে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার নাম রাখে না হে অর্জুন যে ব্যক্তি আমার মহান জন্ম ও কর্মের প্রকৃতিকে সত্যভাবে বোঝে সে দেহ ত্যাগের পর আর পুনর্জন্ম লাভ করে না সে আমার চিরন্তন ধামে পৌঁছে যায় যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে এবং আমি ও আমার এই মোহ ও আকাঙ্ক্ষা থেকে মুক্ত হয় সে অপার শান্তি লাভ করে যে মানুষের ভেতরে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে আস্থা নেই সে জীবনে সুখ সাফল্য কখনো লাভ করতে পারে না ঈশ্বর আমাদের যা দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট এবং এটাই একমাত্র অটল সত্য সংযম সদাচার স্নেহ এবং সেবা এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না ঈশ্বরকে স্মরণ করে করা প্রার্থনা আমাদের ভাগ্য বা পরিস্থিতি বদলাক না বদলাক তবে সেই প্রার্থনা আমাদের চরিত্রকে নিশ্চিতভাবে পরিবর্তন করে বাক এমন মধুর হওয়া উচিত যাতে ভবিষ্যতে তা ফিরিয়ে নিতেও কখনো তিক্ততা অনুভব না হয় নিজের মধ্যে সামান্য হলেও আত্মসম্মান থাকা প্রয়োজন নয়তো মানুষ তোমাকে সেখানেও দাবিয়ে রাখবে যেখানে তোমার অধিকার আছে একজন মহাপুরুষই আত্মাকে বিশ্বের দৃষ্টিতে দেখে আবার এমনই আরেকজন মহাপুরুষ তার রহস্য ব্যাখ্যা করে আবার এমনই কেউ কেউ বিষয় শুনেও তাকে জানতে পারে না শ্রীকৃষ্ণ বলেন যে ধৈর্যশীল ব্যক্তি সুখ দুঃখে সমভাবে গ্রহণ করে এবং যাকে ইন্দ্রিয় ও বিষয়সমূহ বিচলিত করতে পারে না সে মুক্তির উপযুক্ত হয় যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও ততক্ষণ এই পৃথিবীর কোন শক্তি তোমাকে হারাতে পারবে না তুমি দুর্বল নও দুর্বল সময় আর সময় সব কিছুকে পাল্টে দেয় তুমি শুধু তোমার কর্ম করে যাও যে ব্যক্তি কখনো সংকট দেখেনি সে কখনো নিজের শক্তির উপলব্ধি করতে পারে না যারা অন্যের কষ্ট বোঝে যাদের হৃদয়ে দয়া আছে যাদের মন ভালো তাদের পুনর্জন্ম হয় না কাউকে কিছু দিয়ে অহংকার করো না কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছো অহংকারী মানুষের বংশ ঐশ্বর্য এবং সম্মান এই তিনটি হারিয়ে যায় বিশ্বাস না হলে রাবণ কৌরব এবং কংসের কথা মনে করো নিরবতা হলো সবচেয়ে বড় জবাব এবং ক্ষমা হলো সবচেয়ে বড় শাস্তি যে মানুষের ভেতরে সহনশক্তি আছে তার শক্তির সঙ্গে কারোর তুলনা চলে না আমাদের অযথা চিন্তা ও মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মিক শক্তিকে ছিন্ন ভিন্ন করে ফেলে মানুষকে জীবনে চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় আর না ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছার দোহাই দিয়ে নিজের দায়িত্ব থেকে দূরে থাকা উচিত যজ্ঞে নিবেদিত অন্ন ভক্ষণকারী শ্রেষ্ঠ মানুষ পাপ থেকে মুক্ত হন আর যারা কেবল নিজের দেহ রক্ষা করার জন্য অন্ন প্রস্তুত করে তারা পাপই গ্রহণ করে অর্থাৎ যারা ঈশ্বরকে স্মরণ না করে শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে দিন কাটায় তাদের চোর বলেই গণ্য করা উচিত শুধু জ্ঞানই একমাত্র অবিনাশী উপাদান যা যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে মানুষের সঙ্গে থাকে পৃথিবীতে যেমন ঋতুর পরিবর্তন ঘটে তেমনি জীবনের সুখ দুঃখ আসতেই থাকে যুদ্ধ হোক বা জীবন সাফল্য আসে মাত্র তিনটে অস্ত্রের মাধ্যমে ধর্ম ধৈর্য ও সাহস কোনো মানুষ জন্মসূত্রে মহান হয় না বরং তার কর্মই তাকে মহান করে তোলে যদি কিছু পেতে চাও তবে আগে নিজের ওপর বিশ্বাস করো কারণ ভরসা সবসময় চিরায়ত হয় না তুমি যতই সত্যবাদী বা ভালো মানুষই হও না কেন একসময় সবাই সঙ্গ ত্যাগ করে চলে যায় বন্ধু গরিব না ধনী সেটা কোনো গুরুত্ব বহন করে না গুরুত্ব বহন করে এই যে সে তোমার খারাপ সময় তোমার পাশে কতটা থাকে ধর্ম যাই হোক না কেন মানুষকে ভালো হওয়া উচিত কারণ হিসেব হবে আমাদের কর্মের ধর্মের নয় যদি খুশির জন্য কাজ করো তবে খুশি ধরা দেবে না কিন্তু খুশি হয়ে যদি কাজ করো তাহলে খুশি নিজেই তোমার কাছে ফিরে আসবে তুমি যদি অন্যের জন্য ভালো চাও তাহলে সেই ভালো জিনিসগুলোই আবার তোমার জীবনে ফিরে আসে এটাই প্রকৃতির নিয়ম তোমার মূল্য নির্ধারিত হয় না তুমি এখন কি বরং এতে হয় যে তুমি নিজেকে কি করতে পারো সেই সামর্থ্যের ওপর একটু করে হাসিমুখ আর হাস্যোজ্জ্বল মন এই দুটোই প্রকৃত সম্পদ যে সময় তোমাকে অপেক্ষা করাচ্ছে সেই সময় একদিন এমনভাবে ফিরবে যে তুমি সামলে উঠতে পারবে না যদি কেউ তোমার সঙ্গে না থাকে তবে মন খারাপ করো না কারণ ঈশ্বরের চেয়ে বড় কোনো সাথী এই পৃথিবীতে নেই খুশি স্বাধীনতার উপর নির্ভর করে আর স্বাধীনতা নির্ভর করে তোমার সাহসের ওপর বিশ্বাস ছাড়া এই দুনিয়ার কোনো সম্পর্ক দীর্ঘায়ু হয় না যদি কোনো ভুলের কারণে গতকাল কষ্টে কেটেছে তবে আজকের দিনটাকে সেই স্মৃতি দিয়ে নষ্ট করো না অনেকেই কর্ম করতেই চরম সিদ্ধি লাভ করেছিলেন জনপ্রভৃতি জ্ঞানীজনও আসক্তিহীন কর্ম করে সিদ্ধি লাভ করেছিলেন তাই মানুষকে সবসময় ভালো কর্ম করতে হবে কিন্তু ফলের আশায় নয় হে অর্জুন আমার এই তিন জগতে কোনো কর্তব্য নেই না কিছু পাওয়ার কিছু আছে তবু আমি নিয়মিত কর্ম করি নিজের কর্তব্য পালন করি শ্রীকৃষ্ণ বলেন হে পার্থ যদি আমি নিজের কর্ম নিয়ে অসতর্ক থাকি তাহলে বড় বিপদ ঘটে যাবে কারণ এই পৃথিবীর মানুষ আমার পথ অনুসরণ করে এই জগতে হেরে যাওয়া মানুষ বা কষ্টে পড়া মানুষের পাশে কেউ থাকে না আর কেউ যদি সামান্য সফলও হয় তবুও মানুষ ঈর্ষায় ভরে ওঠে তাই নিজের দুঃখ কারো সঙ্গে শেয়ার করো না আর নিজের খুশি কখনো প্রকাশ করো একজন মানুষের খাদ্য অবশ্যই সাত্ত্বিক ও সুষম হওয়া উচিত যে বোঝে না কি খেতে হবে কতটা খেতে হবে কোথায় ও কিভাবে খেতে হবে সে কখনোই পরমেশ্বরকে উপলব্ধি করতে পারে না যে মূর্খ ব্যক্তি শুধু লোক দেখানোর জন্য বলে যে সে ইন্দ্রিয় জয় করেছে অথচ মনে মনে সে ইন্দ্রিয় ভোগের চিন্তায় ডুবে থাকে সে একজন ভণ্ড একজন অহংকারী যে ব্যক্তি পরম্পরায় মানে না সৃষ্টির চক্র ধর্মপালনে আগ্রহী নয় কেবল ইন্দ্রিয় সুখে মগ্ন হয়ে আছে সেই পাপী ব্যক্তি নিরর্থক জীবন জীবনযাপন করছে কিন্তু যে ব্যক্তি আত্মার মাঝে আনন্দিত আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট তার কোনো কর্তব্য নেই আত্মা এখানে একমাত্র চরম সত্য যে সত্যকে বোঝে সেই সত্যেই সুখে হয়ে বাস করে তার আর কিছু করণীয় থাকে না তবে এমন কেউ লক্ষ কোটি জন্মের মাঝে একজন হয় এমন মহান পুরুষের এই দুনিয়াতে না কর্ম আছে না কর্ম বর্জনের প্রয়োজন এবং তার কোনো স্বার্থ জীব জগতের সঙ্গে জড়িত থাকে অর্থাৎ যার মধ্যে ঈশ্বরকে পাওয়া হয়ে গেছে তার আর অন্য কিছু করার নেই যারা জ্ঞানী যারা ঈশ্বরের সত্তা জেনে গেছেন তাদের দায়িত্ব হয়ে যায় যাতে তাদের কাজের ধরন এমন কিছু যেন না ঘটে যাতে অন্যের মনে কর্মের প্রতি অপমান বা অনীহা জন্মায় তাই জ্ঞানীদের উচিত এমন উদাহরণ স্থাপন করা যাতে সকলে অনুপ্রাণিত হয়ে নিজের কর্তব্য পালন করে তামসিক গুণসম্পন্ন মানুষ অরসতা ও ঘুম নিয়ে থাকে রাজসিকরা প্রতিনিয়ত বাহাদুরি দেখানোর চেষ্টা করে আর যারা জ্ঞানী তারা জানে গুণই তাদের দিয়ে কর্ম করায় আর যারা জ্ঞানী নয় তারা ভাবে সব কিছু তারাই করেছে ফেলে দাও সেসব সম্পর্ক যারা সময় পড়লে কেবল স্বার্থ আর গন্ধ ছাড়ায় যদি সত্যিই নিজের জীবন পাল্টাতে চাও তাহলে প্রথমে নিজের মনকে পাল্টাতে প্রস্তুত হও কারণ মন যেমন থাকবে তেমনই ভাবনা হবে আর ভাবনা যেমন হবে জীবনও তেমনই হবে যা চলে যাচ্ছে তাকে যেতে দাও সে আজ থাকলেও কাল চলে যাবে তুমি যত বেশি সরল সৎ আর কোমল হৃদয়ের হবে তত বেশি প্রতারক ও কপট মানুষ তোমাকে কষ্ট দেবে মানুষ তোমার কদর তখনই করবে যখন তুমি তাদের মতোই উপেক্ষা করতে শিখবে প্রদীপের জীবন শ্রদ্ধার পাত্র এই জন্য নয় যে সে জলে বরং এই জন্য যে সে নিজে পুড়ে অন্যের জন্য আলো দেয় কিন্তু অন্যের আলো দেখে জলে না সাফল্য আর ব্যর্থতা দুটোই জীবনের অংশ এবং কোনোটাই স্থায়ী নয় জীবনের অর্থে অভিযোগ দূর হয়ে যাবে যদি মানুষ একে অপরের পেছনে না বলে বরং একে অপরের সঙ্গে কথা বলা শিখে যায় বিশ্বাস এমনভাবে করো যাতে কেউ প্রতারণা করতে গিয়ে নিজেই অপরাধ বোধে ভগে আর ভালোবাসো এমনভাবে যাতে তার মনে চিরকাল তোমাকে হারিয়ে ফেলার একটা ভয় বেঁচে থাকে তুমি যদি চারটে বেদের অর্থ নাও জানো সমস্যা নেই কিন্তু যদি বুঝে ফেলো কি হল বুদ্ধিমত্তা দায়িত্ববোধ বিশ্বস্ততা আর সততা তাহলেই জীবন সফল হয়ে যায় সমবোধে প্রতিষ্ঠিত এক ব্যক্তি এই জগতেই পুণ্য আর পাপ উভয়কেই ত্যাগ করে যখন তোমার বুদ্ধি মোহরূপ কাদা থেকে মুক্ত হবে তখন তুমি শুনে আসা আর সামনে থাকা সব ভোগের বিষয়েই বৈরাগ্য লাভ করবে হে অর্জুন যখন একজন মানুষ নিজের অন্তরের সব কামনা বাসনা ত্যাগ করে কেবল নিজের আত্মার মধ্যে তৃপ্ত থাকে তখন তাকে বলা হয় স্থিত প্রজ্ঞ যে ব্যক্তি দুঃখে বিচলিত হয় না সুখে লোভে পড়ে না যার ভয় রাগ আসক্তি দূর হয়েছে তাকেই বলা হয় স্থিত ধীর ঋষি যেমন কচ্ছপ নিজের অঙ্গ প্রত্যাহার করে তেমনি যে ব্যক্তি ইন্দ্রিয়গুলোকে সমস্ত বিষয় থেকে সরিয়ে নিতে পারে সেই প্রকৃত বুদ্ধি তুমি যদি বুঝে ফেলো কখন কোথায় আর কাকে কতটুকু বলতে হয় তবে বুঝবে জীবন সার্থক হয়ে গেছে শ্রীকৃষ্ণ বলেন জীবনে কখনো সুযোগ আসলে কারো যেন সারথী হয়ে ওঠো স্বার্থপর নয় ধর্মপূর্ণ হৃদয় ধর্মের পথ দেখায় আর অধর্মপূর্ণ হৃদয় শুধুমাত্র অন্ধকারের পথ মানুষ কখনো ঈশ্বরে বিশ্বাস না করার জন্য দুঃখী নয় সে দুঃখী কারণ সে ঈশ্বরের কথা শোনে না সবকিছুই ঠিক সময় আসে কিন্তু সময়ের আগে যা চাওয়া সেটাই দুঃখের মূল কারোর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা মানে পবিত্রতা আর পরম সত্যের অনুভব যা কিছু ঘটেছে তার মধ্যে তোমার কোনো হাত নেই তাই তোমার দুঃখগুলো অমূলক সব কিছু শুরু আমার থেকে হয় আর শেষ আমাতে এসে ঠেকে ইন্দ্রিয় সুখ কখনো প্রকৃত সুখ নয় প্রথমে তা মধুর লাগে পরে তা ধ্বংস ডেকে আনে শ্রীকৃষ্ণ বলেন হে মানব তুমি তোমার জীবনকে অর্থবহী করতে পারো কিন্তু তার জন্য তোমাকে আমার স্মরণে আসতে হবে যদি আমার কথা তোমার অদ্ভুত লাগে তাহলে তোমার দৃষ্টিভঙ্গি বদলানো উচিত কারণ তুমি এখনও জিনিসগুলো সেইভাবে দেখছ না যেভাবে আমি দেখি একবার যদি তুমি আমার উপর বিশ্বাস করো তাহলে কখনো হতাশ হবে না যে একবার আমার উপর নির্ভর করে আমি কখনো তাকে ছেড়ে দিই না যে আমার ভক্তদের সঙ্গে প্রতারণা করে আমি তার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠি যদি কেউ আমার এক ভক্তকে একবারও প্রতারিত করে আমি জন্ম জন্মান্তরেও তাকে ক্ষমা করি না আমি প্রতিটি হৃদয়কে মন্দিরের মতো দেখি যে হৃদয় যত বেশি পবিত্র আমি সেখানে তত বেশি অবস্থান করি ভগবান বলেন এই দুনিয়ায় সবাইকে ভালোবাসো কিন্তু পূর্ণ বিশ্বাস কেবল ঈশ্বরের ওপর রাখো যদি কাউকে বিশ্বাস করতে চাও তা হোক একমাত্র পরমাত্মার ওপর যখন তুমি যাত্রা শুরু করবে তখন প্রাথমিকভাবে ব্যর্থতাও আসতে পারে কখনো পড়েও যেতে হবে কিন্তু এর মানে এই নয় যে তুমি পথ ছেড়ে দেবে একদিন আসবে যখন তুমি পূর্ণতা লাভ করবে আর তোমার সমস্ত কাজ সফল হবে এই পথে আমি তোমার পাশে থাকবো তোমার ছোট বড় সব কাজে তোমার সঙ্গী হব যা তোমার অন্তর চায় তাই করো কিন্তু বিনয় আর সরলতার সঙ্গে অহংকার নিয়ে নয় এই ধরায় জন্ম নেবার পর মানুষের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত মুক্তি লাভ করা কেবল সেই মানুষ মুক্ত হতে পারে যে নিজের কর্মের দৃঢ় প্রতিজ্ঞ এবং সুখ আর দুঃখকে সমভাবে গ্রহণ করতে পারে তুমি নিশ্চয়ই এমন অনেকের মুখেই শুনেছ এই মানুষটা এমন হবে আমি ভাবতেও পারিনি তার জন্য আমি কি করিনি আমি তো ওকে আপন করে নিয়েছিলাম অথচ সে এমন ব্যবহার করবে তা আমি কল্পনাও করতে পারিনি বাস্তবে প্রতিটি মানুষই মুখোশ পরে ঘোরে তুমি কখনোই কোনো মানুষের সত্যিকারের রূপ বুঝতে পারবে না যতক্ষণ না সে তোমার সঙ্গে খারাপ আচরণ করে এই কারণেই বলা হয় যদি কেউ তোমাকে আঘাত করে সেটাও তোমার মঙ্গলেই হয় কারণ সেই আঘাতের ফলে তুমি জীবন যুদ্ধে লড়তে শেখো সামনে এগোতে শেখো যারা খুব আরামে বেঁচে থাকে তাদের জীবন যদি সামান্য কষ্ট দেয় তাহলেই তারা ভেঙে পড়ে কিন্তু যে মানুষ দুঃখ যন্ত্রণার সঙ্গে লড়াই করে বড় হয়েছে যে নিজের আপনজনের নিষ্ঠুরতা সহ্য করেছে তাকে জীবনের ছোটোখাটো কষ্ট আর কিছুই বলে মনে হয় না আর যে মানুষ কখনো আঘাত পায়নি সে কখনো মহান হতে পারে না সে কোনো বড় সফলতা অর্জন করতে পারে না তাই জীবনে যখন কষ্ট আসে দুঃখ আসে খারাপ সময় আসে তখন মনে রেখো ঈশ্বর তোমার জন্য কিছু ভালো ভাবছেন তুমি জীবনের কোন বড় গন্তব্যের দিকে এগোচ্ছ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা হলো কাউকে বারবার ক্ষমা করা তোমার জীবনকে ধ্বংস করে দিতে পারে কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে মহাভারতের যুদ্ধ হয়েছিল তার মূল কারণ ছিল এই দুর্যোধন বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করত। আর যুধিষ্ঠি প্রতিবারই তাকে ক্ষমা করে দিতেন আর এর ফলেই ঘটেছিল মহাভারতের সেই মহাসংগ্রাম দুর্যোধন অসংখ্য বার পাণ্ডবদের ধ্বংস করার চেষ্টা করেছিল কিন্তু প্রতিবারই যুধিষ্ঠির তাকে ক্ষমা করতেন যদি তুমি নিজের জীবনে এই একই ভুল করো তাহলে তোমার ফলও ভয়াবহ হতে পারে যদি তুমি কারোর বড় বড় ভুলগুলো নিঃস্বার্থভাবে ক্ষমা করে দাও তাহলে সেই মানুষটি তোমাকে আঘাত দেওয়াকে তার অধিকার ভেবে নেয় তুমি যদি এই আশায় কাউকে ক্ষমা করো যে সে হয়তো একদিন বদলে যাবে সে নিজের ভুল বুঝবে তাহলে সেই ক্ষমায় তাকে আরও বেশি অবাধ্য করে তোলে সে তোমার সঙ্গে আরও বেশি ভুল করতে শুরু করে কারণ জীবনে এমন অনেক ভুল থাকে যেগুলোর কোনো ক্ষমা হয় না কেউ যদি তোমার বিশ্বাস ভেঙে দেয় তাহলে তার জন্য ক্ষমা বলে কিছু হয় না কেউ যদি তোমার জীবনে আঘাত হানে তোমার আত্মায় গভীর ক্ষত করে যায় তাহলে সেসব কাজেরও ক্ষমা হয় না কিন্তু যদি তুমি সেই সব অপরাধের জন্য কাউকে ক্ষমা করে দাও তাহলে মনে রেখো একদিন সেই ক্ষমাই তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে উঠতে পারে বন্ধুরা এই অমৃতময় বাণী এখানেই শেষ হলো কিন্তু এর শক্তি তোমার জীবনে এখন থেকেই শুরু হতে চলেছে যদি এই কথাগুলো তোমার হৃদয় স্পর্শ করে থাকে যদি তোমার চোখে জল এসে থাকে যদি মনে হয়ে থাকে যে আজ থেকে তোমার জীবনটা একটু অন্যরকম হবে তাহলে এখনই একটা প্রতিজ্ঞা করো আজ রাতে ঘুমাতে যাবার আগে আর কাল সকালে উঠে এই বাণী আবার শোনো প্রতিদিন শোনো নিজের কণ্ঠে রেকর্ড করে শোনো অথবা যার কণ্ঠে শুনে ভালো লেগেছে তার কাছ থেকে শোনো এবং যদি এই বাণী তোমার জীবনে এক ফোঁটা শান্তি এক চিল্টে আলো এনে দিয়ে থাকে তাহলে এখনই এটি শেয়ার করো তোমার সবচেয়ে প্রিয় মানুষটিকে পাঠাও কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্য বাণী যত বেশি মানুষের কাছে পৌঁছবে তত বেশি এই পৃথিবীতে শান্তি ও ভালোবাসা ছড়িয়ে পড়বে আজ থেকে প্রতিদিন গীতার এই সার কথা শুনে শোবার আগে একবার বলো হে শ্রীকৃষ্ণ আমাকে তোমার পথে চলার শক্তি দাও জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীমদ্ ভগবদ্গীতা এখনই শেয়ার করো এবং কমেন্টে লিখে ফেলো জয় শ্রীকৃষ্ণ যাতে আমরা সবাই জানতে পারি তুমি এই যাত্রায় আমাদের সঙ্গে আছো হরে কৃষ্ণ